নীরব রাত, কুয়াশার ভেতর দিয়ে Arav আর Diya এগিয়ে চলেছে। তারা জানে না এই পথের শেষ কোথায়। হঠাৎ দেওয়ালে নড়ে ওঠে অচেনা ছায়া। মনে হয় কেউ তাদের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। ঠিক তখনই মাটিতে কাঁপতে থাকে একটি পুরনো চাবি, যেন সেটাই লুকিয়ে রেখেছে ভয়ঙ্কর এক সত্য। চাবির আলোতেই খুলে যায় এক গোপন দরজা, আর শুরু হয় তাদের অজানা অভিযাত্রা। ভেতরে অপেক্ষা করছে নড়বড়ে এক সেতু, নিচে শুধু অন্ধকার আর অজানা বিপদ। অন্ধকারের ভেতর জ্বলে ওঠে দুটি চোখ। এখন আর ফেরার কোনো পথ নেই। মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে সবকিছু, তবু বন্ধুত্বের বন্ধন ছাড়ে না এক মুহূর্তের জন্য। হঠাৎই বদলে যায় সবকিছু। ভয় ছিল শুধু একটি পরীক্ষা, কারণ সত্যিকারের শক্তি হল সাহস আর বন্ধুত্ব।